সেদিন বাংলার মানুষের অনুভূতি ছিল অন্যরকম। বাংলায় রেল যোগাযোগের সূত্রপাত হতে যাচ্ছে, বাংলার যোগাযোগ ব্যবস্থার উন্নতি হতে চলেছে, বাংলার মানুষের জীবনমান পরিবর্তন হতে চলেছে। ব্যবসা বাণিজ্য, পণ্য পরিবহন, যোগাযোগ ব্যবস্থা, খাদ্য নিরাপত্তা সহ বিশেষ সুবিধা এগিয়ে যাচ্ছে বাংলা। বলছিলাম 1862 সালের 15ই নভেম্বরের কথা। সেদিন কলকাতার রানাঘাট থেকে জগতি পর্যন্ত রেলপথ চালু হয়। এর মধ্য দিয়েই এ অঞ্চলে রেলের যাত্রা শুরু। তবে এ অঞ্চলে যখন রেলের সূচনা হয় তখন বাংলাদেশ বলে কিছুই ছিল না। এই ভূমি ছিল বেঙ্গল প্রেসিডেন্সির অধীনে। তখন ভারতবর্ষে ব্রিটিশ শাসন অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন চলমান। সেই সময় তাদের হাত ধরে বাংলায় রেল যোগাযোগের সূত্রপাত হয়। মূলত ব্রিটিশরা তাদের নিজেদের ব্যবসায়িক সুবিধার জন্যই এ অঞ্চলে রেলপথ নির্মাণ করে। বাংলাদেশের মানচিত্র নির্ধারিত হলে সেই মানচিত্র অনুযায়ী বাংলাদেশের ভূখণ্ডে সর্বপ্রথম রেল লাইন স্থাপিত হয় চুয়াডাঙ্গার দর্শনা থেকে কুষ্টিয়ার জগতি পর্যন্ত। এর মধ্য দিয়ে এদেশের মানুষের দ্রুত যোগাযোগ ব্যবস্থা, ব্যবসা বাণিজ্য উন্নতি, শিল্প ও শিক্ষা খাতে ব্যাপক উন্নয়নের সুবিধা ভোগ করতে থাকে।